আসসালামু আলাইকুম সবাইকে। Monad Faucet আপনারা সম্পূর্ণ ফ্রিতে কিভাবে নেবেন, আমি ডিসকর্ড লিঙ্ক দিয়ে দিব, আপনাদের কাজ হবে সেই লিঙ্কে একটা ক্লিক করবেন। আর অবশ্যই আপনাদের ডিসকর্ড অ্যাকাউন্ট আশা করি আগে থেকে আছে, না থাকলে খুলে নেবেন। আপনাদের কাজ হবে তারপর এরকম একটা পেজ আসার পর অ্যাকসেপ্ট ইনভাইট এখানে একটা ক্লিক করবেন। আমরা এখানে একটা ক্লিক করে দিচ্ছি। আর অবশ্যই আপনাদের ডিসকর্ড অ্যাকাউন্টে আগে থেকে একটি প্রোফাইল ফটো দিয়ে দিবেন, নাম্বার ভেরিফাই করে নেবেন, তা না হলে আপনারা এই কাজটি করতে পারবেন না। ওকে, তারপর এরকম একটা পেজ আসার পর আপনাদের কাজ হবে এই যে গেট স্টার্টেড লেখা আছে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ওই যে নাম্বার যদি আগে থেকে ভেরিফাই করা না থাকে, নাম্বার ভেরিফাই করার কথা বলবে, এই জন্য অবশ্যই নাম্বারটা ভেরিফাই করে নেবেন। তারপর দেখবেন এরকম ভেরিফাই লেখা আছে, আপনাদের কাজ হবে এই ভেরিফাই এখানে একটা ক্লিক করবেন। তারপর এখানে দেখুন তারা একটা লিঙ্ক দিয়ে দিবে, আপনাদের কাজ হবে এইখানে আপনারা এই যে ক্লিক here লেখা আছে এখানে একটা ক্লিক করবেন। এই ক্লিক হেয়ারে ক্লিক করে আপনাদের এটা ভেরিফাই করার প্রয়োজন হবে। এই ক্লিক here এখানে একটা ক্লিক করুন। তারপর আপনাদের কাজ হবে ভিজিট সাইট লেখা আছে এখানে একটা ক্লিক করুন। আমরা কি করব, ভিজিট সাইট এখানে একটা ক্লিক করে দিব। তারপর আপনাদের ব্রাউজারে নিয়ে যাবে। আপনাদের কাজ হবে আপনারা আপনাদের ডিসকর্ড অ্যাকাউন্ট লগ ইন করবেন নাম্বার বা ইমেল পাসওয়ার্ড দিয়ে। আমরা এখান থেকে লগ ইন করে নিব। কীভাবে লগ ইন করব, এই যে এখানে দেখুন লগ ইন টু ভেরিফাই লেখা আছে, এখানে একটা ক্লিক করবেন। আমরা এখানে একটা ক্লিক করব। আগে থেকে ব্রাউজারে লগ ইন করা থাকলে আর লগ ইন করার প্রয়োজন নেই, সরাসরি অথরাইজ করতে পারবেন। আর লগ ইন করা না থাকলে আপনাদের কাজ হবে ইমেল বা নাম্বার পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করে নিন। আমি এখান থেকে লগ ইন করে নিচ্ছি। ওকে, আমি লগ ইন করে নিয়েছি। আপনারাও যখন লগ ইন করবেন এরকম একটা পেজ আসবে, এই যে অথরাইজ লেখা আছে এখানে একটা ক্লিক করবেন। যখনই এখানে একটা ক্লিক করবেন লোডিং নিয়ে আপনাদের সামনে আরও একটা পেজ চলে আসবে। এই যে আমাদের অ্যাকাউন্ট এখানে লগ ইন হয়ে গিয়েছে। লগ ইন হওয়ার পর এইবার আপনাদের কাজ হবে এই যে ভেরিফাই লেখা আছে এই ভেরিফাই এখানে একটা ক্লিক করবেন। তারপর এখানে একটা ক্যাপচা লোডিং নিবে। লোডিংয়ের সময়টুকু একটু অপেক্ষা করুন। এখানে ভেরিফাইং হচ্ছে, এখানে কিন্তু সাকসেস লেখা আসবে। তো এই সময়টুকু অপেক্ষা করতে হবে। আমরা এখান থেকে একটু অপেক্ষা করে নিচ্ছি, আপনারাও একটু অপেক্ষা করে নেবেন। তো একটু লাইভ দেখানোর চেষ্টা করবো, এমনকি প্রমাণ সহ আমি আপনাদেরকে ফুসেট নিয়ে দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ফ্রিতে আপনারা নিতে পারবেন। তো লোডিংয়ের সময়টুকু একটু অপেক্ষা করি, আপনারা একটু অপেক্ষা করে নেবেন। এই যে লোডিং নিয়ে সাকসেস লেখা এসেছে, না আসলে যদি খালি ঘর আসে ওখানে একটা টিকমার্ক দিবেন, দেখবেন সাকসেস চলে আসবে। যখনই সাকসেস চলে আসবে আপনাদের এখন কাজ হবে এখানে হোল্ড করতে হবে। এই যে হোল্ড টু ভেরিফাই এখানে আপনারা হাত দিয়ে চেপে ধরে রাখবেন। যখনই হাত দিয়ে চেপে ধরে রাখবেন এবার আপনাদের দেখবেন অটোমেটিক এটা ভেরিফাই হয়ে যাবে। যখনই এই লেখা আসবে you have been verified, মানে বুঝবেন আপনাদের এটা ভেরিফাই হয়ে গিয়েছে। এইবার আপনাদের কাজ হবে আপনারা ব্যাক করে আগের পেজে চলে আসবেন। আমরা কি করব, সরাসরি ডিসকর্ডে চলে আসবো। ডিসকর্ডে আসার পর এইবার আমি যদি আপনাদের সামনেই এই যে ভেরিফাই লেখা আছে ভেরিফাই এখানে একটা ক্লিক করি, তাহলে দেখবেন আমাদের এটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। এই যে আমাদের ভেরিফাই হয়নি, আপনাদের যদি ভেরিফাই না হয় তাহলে বেশ কয়েকবার আপনারা ক্লিক হেয়ারে ক্লিক করে ট্রাই করবেন, আবারও সেইভাবে ভেরিফাই করার চেষ্টা করবেন, বা একান্তই না হলে পরে চেষ্টা করবেন।
ওকে, আমাদের কিন্তু তখন সার্ভার সমস্যার জন্য ভেরিফাই হচ্ছিল না, এই জন্য আমরা পরে চলে এসেছি। এখন যদি আমরা এই পেজে এসে এই যে ভেরিফাইটা ক্লিক করি তাহলে দেখবেন আমাদের এটা ভেরিফাই হয়ে গিয়েছে। এই জন্য আপনাদের না হলে বেশ কয়েকবার ট্রাই করবেন, না হলে পরে ট্রাই করবেন, তারপর দেখবেন এই যে you are already verified এই লেখাটা আসলেই এটা ডান। এখন কাজ হবে ব্যাক করবেন, ব্যাক করে আরও একটা ভেরিফাই করার প্রয়োজন হবে, তারপর থেকে আর ভেরিফাই করার প্রয়োজন নেই। এই যে এখানে ভেরিফাইড হেয়ার লেখা আছে, এখানে একটা ক্লিক করবেন। তারপর আপনাদের কাজ হবে এই যে ভেরিফাই লেখা আছে, এই ভেরিফাই একটা ক্লিক করবেন। এই ভেরিফাই ক্লিক করার পর আরও একবার কন্টিনিউ অপশনে একটা ক্লিক করতে হবে। আমরা কন্টিনিউ অপশনে একটা ক্লিক করে দিচ্ছি। তারপর কাজ হবে আরও একবার কন্টিনিউ অপশনে একটা ক্লিক করবেন। তারপর আপনাদের ক্ষেত্রে যেই ক্যাপচা আসবে সেটা আপনাদের দেওয়ার প্রয়োজন হবে। যেমন দেখুন আমার ক্ষেত্রে যেটা এসেছে সেটা আমি এখানে লিখে দিব। এই যে গ্রিন সবুজ যেই অক্ষরগুলো আছে, সংখ্যাগুলো আছে, সেগুলো লিখে দিতে হবে। যেমন আমার ক্ষেত্রে আছে 142565। আপনাদের ক্ষেত্রে যেইটা গ্রিন সবুজ যেই লেখাগুলো থাকবে সেগুলো আপনারা এখানে লিখে দিবেন। কিভাবে লিখে দিবেন চলুন আমি আপনাদেরকে লিখে দেখাচ্ছি। যে আমি 1 লিখব, 4 লিখব, তারপর 2 লিখব, তারপর 5 লিখব, তারপর 6 লিখব, তারপর এখান থেকে 5 লিখে দিচ্ছি। এই যে এইরকমভাবে যখনই আপনারা লেখাগুলো লিখে দিবেন তখনই দেখবেন আপনাদের এটা ভেরিফাই হয়ে যাবে। যখনই এই দুইটা ভেরিফাই করে নেবেন এখন আপনারা মোনাদের ফুসেট নিতে পারবেন। আমি এখান থেকে নিয়ে দেখাবো না, আমি যেহেতু সরাসরি আপনাদেরকে নিয়ে দেখাবো যে এখানে আমার মোনাদের নেটওয়ার্ক অ্যাড করা আছে, এমনকি মেটামাস্ক আছে, আমি সেইখানে গিয়ে এবার দেখিয়ে দিচ্ছি প্রমাণ সহ মোনাদের ফুসেট নিয়ে। ওকে, আপনারা ভালো করে লক্ষ্য করুন, আমার এই ওয়ালেটে মোনাদের মন টোকেন মানে টেস্টনেটের মন টোকেন বা ফুসেট বলতে পারেন, সেটা আমাদের এখানে আছে 0.18 মন টোকেন আছে। তো প্রমাণ সহ এখন আমি আপনাদেরকে আরও মোনাদের মন টোকেন টেস্টনেটের ফুসেট নিয়ে দেখাবো। এই জন্য কী করবো, অ্যাড্রেসটা কপি করব। তারপর আমরা কি করব, আবারও ডিসকর্ডের ওই পেজে চলে আসবো। যখন এই দুইটা ভেরিফাই করে নেবেন তারপর দেখবেন মেসেজ দেওয়ার অপশন পাবেন। এই যে welcome লেখা আছে, আপনাদের কাজ হবে welcome এইখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে অ্যারো একটা আইকন আছে, তীর চিহ্নের একটা আইকন আছে, এইখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনারা মেসেজ দিতে পারবেন, কিন্তু বি কেয়ারফুল, 1 ঘন্টা পর পর মেসেজ দিতে পারবেন। এমনকি এখন আমি লক্ষ্য করলাম প্রতি 24 ঘন্টা পর পর একবার আপনারা নিতে পারবেন। এই জন্য ভুল মেসেজ দিবেন না, একবারই সঠিকভাবে মেসেজ দিবেন। কিভাবে দিবেন, আপনাদের কাজ হবে প্রথমেই আপনারা আশ্চর্যবাদক চিহ্নটা দিবেন, তারপর কাজ হবে ফুসেট লিখে দিবেন। ঠিক আছে, এখানে কিন্তু ভুল করা যাবে না, ভুল করলে আবারও 1 ঘন্টা পর আপনাকে ট্রাই করতে হবে। এমনকি আর একবার নিয়ে নিলে আপনারা কিন্তু আবারও 24 ঘন্টা পর নিতে পারবেন একটি অ্যাড্রেসে। এই যে ফুসেট লিখে আপনারা আশ্চর্যবাদক চিহ্ন দিবেন, এমনকি ফুসেট লিখবেন কোনো প্রকার স্পেস না দিয়ে। তারপর একটা স্পেস দিয়ে আপনাদের কাজ হবে আপনাদের অ্যাড্রেস এখানে পেস্ট করবেন, ভালো করে লক্ষ্য করুন। তারপর কাজ হবে এই যে সেন্ড অপশন আছে, সেন্টারটা ক্লিক করে আপনারা এটা সেন্ড করে দিবেন। যখন এটা সেন্ড করবেন এইবার কিন্তু আপনাদেরকে তারা ফুসেট পাঠিয়ে দিবে। কিছু সময় অপেক্ষা করবেন, অটোমেটিক দেখবেন আপনাকে কিন্তু ফুসেট দিয়ে দিবে। তো আমরা কি করব, এখন আমরা ব্যাক করব। ব্যাক করে আগের পেজে এসে দেখব আমরা এখান থেকে ফুসেট পেয়েছি কিনা। তো 0.18 মন টোকেন আছে, আমরা কি করব, ব্যাক করব। তারপর এখান থেকে এক্সটেনশনের লগো এখানে একটা ক্লিক করব, আবারও মেটামাস্কের এখানে একটা ক্লিক করব।
কিছু সময় অপেক্ষা করবেন, সাথে সাথে নাও দিতে পারে, কিন্তু কিছু সময় অপেক্ষা করলেই দেখবেন আপনারা মোনাদের মন টোকেন টেস্টনেটের ফুসেটটা আপনারা পেয়ে যাবেন। তো এখানে লোডিং নিচ্ছে, লোডিংয়ের সময়টুকু একটু অপেক্ষা করব, আপনারা একটু অপেক্ষা করুন, আমি আপনাদেরকে একটু লাইভ দেখানোর চেষ্টা করব যে আসলে পেয়েছি কিনা, কারণ আমি সাথে সাথে পেয়েছিলাম, এর আগে নিয়ে দেখেছি। এই যে ডান, 0.18 আমাদের মন ছিল, এখন দেখুন 0.19, মানে অল্প একটু পেয়েছি, 0.01 মতো আমরা পেয়েছি। তো যাই হোক, পেয়েছি ফ্রিতে। ফ্রিতে নিতে হলে এরকম কমই পাওয়া যাবে, কিন্তু পেয়েছি আলহামদুলিল্লাহ। এইভাবে এখান থেকে আপনারা আবারও ফুসেট নিতে পারবেন। 1 ঘন্টা পর মেসেজ দিয়ে দেখবেন দিল কি না, না দিলে 24 ঘন্টা পর পর ট্রাই করে দেখবেন। এইভাবে ফ্রিতে আপনারা মোনাদের মন টোকেন টেস্টনেটের ফুসেটটা নিতে পারবেন। এমনকি এই যে আরও একটা সাইট আছে testnet.monad.xyz, এখানেও আপনারা আপনাদের ওয়ালেটটা কানেক্ট করে এখানে চেষ্টা করে দেখবেন কিভাবে। আমাদের ওয়ালেট যেহেতু কানেক্ট করাই আছে, আপনারা কানেক্ট করবেন, তারপর কাজ হবে। আমি লিঙ্কটা দিয়ে দিব, আমি এই ভিডিওর সাথে অ্যাড করে দিব, আপনাদের কাজ হবে। এখানে আপনারা আপনাদের অ্যাড্রেসটা দিবেন, তারপরে একটু অপেক্ষা করুন, আমরা এখান থেকে ক্লিক করব। এই যে দেখুন হচ্ছে না, যখন সার্ভার ভালো থাকবে তখন কিন্তু হয়ে যাবে। এখান থেকেও আপনারা ট্রাই করে দেখতে পারেন। সত্যি বলতে আমি দেখলাম অনেকেই অনেক লিঙ্ক শেয়ার করছে, কিন্তু সত্যি বলতে কোনো লিঙ্ক বর্তমানে কাজ করছে না। আমি যেই পদ্ধতি দেখালাম এইটাই বর্তমানে ফ্রিতে কাজ করছে। তাই যেই লিঙ্কগুলো আসলে কাজ করছে না আমি আপনাদের মাঝে এই জন্য শেয়ার করিনি। তারপরও লিঙ্কগুলো কখনো কাজ করলে তখন আমি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। এখন আপাতত এই অফিসিয়াল সাইটে ট্রাই করবেন, এমনকি ডিসকর্ড থেকে নেবেন, আর অন্যান্য লিঙ্কগুলো কাজ করলে ফ্রিতে আমি সেই মাধ্যমগুলো তখন আমি আপনাদেরকে জানিয়ে দিব। শুধু শুধু শেয়ার করে তো লাভ নেই যেগুলো কাজ করছে না। ওকে, এইভাবে আপনারা ফোসেট নিতে পারবেন ফ্রিতে। আল্লাহ হাফেজ সবাইকে।